অন্তর্বর্তী সরকারের বিমান ও পর্যটন এবং ভূমি উপদেষ্টা AFM Hasan আরিফের মৃত্যুতে শোক প্রকাশ করে বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেছেন, বর্তমান সময়ে তার প্রয়োজন ছিল, তার শূন্যতা সহজে পূরণ হওয়ার নয়। শুক্রবার বিকেলে হাসান আরিফের মৃত্যুর খবর পেয়ে রাজধানীর ল্যাবএইড হাসপাতালে ছুটে যান Mirza Fakhrul. সেখানে তিনি হাসান আরিফের পরিবার ও স্বজনদের সঙ্গে কথা বলেন এবং তাদের প্রতি সমবেদনা জানান। হাসপাতাল থেকে বেরিয়ে বিএনপির মহাসচিব বলেন, Hasan Arif কেবল একজন স্বনামধন্য আইনজীবী ছিলেন না, তিনি বিশিষ্ট গণতন্ত্রে বিশ্বাসী মানুষ ছিলেন। ব্যক্তিগতভাবে আমি আমার সুহৃদকে হারিয়েছি, দেশ হারিয়েছে একজন দেশপ্রেমিক মানুষকে। তার শূন্যতা সহজে পূরণ হওয়ার নয়। এর আগে হৃদরোগে আক্রান্ত হলে শুক্রবার বিকেলে হাসান আরিফকে রাজধানীর ল্যাবএইড হাসপাতালে নেওয়া হয়। পরে বিকেল 3টা 10 মিনিটের দিকে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। গত ৮ আগস্ট গঠিত অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পেয়েছিলেন Hasan Arif. পরে তাকে ভূমি এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। জাকির হোসাইন, বাণিজ্য প্রতিদিন।